হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ঝরা ফুল পর্ব নয়, লেখিকা জামিয়া পারভিন তানি। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। ঝরা ফুল পর্ব নয়, লেখা জামিয়া পারভিন তানি। মৌরি বাসর ঘরে বসে আছে। ঘর যদিও পুরনো, তবুও তার মাঝে ভয় কাজ করছে। শাওন রুমে এসে প্রথমেই মৌরিকে জড়িয়ে ধরে, মাথা থেকে ওড়নাটা সরিয়ে দেয়, গলাতে চুমু দেয়, বলে, আজ আমি পেয়েছি তোমাকে, সারাটা জীবন রাখবো আগলিয়ে। মৌরি মুচকি হেসে শাওনের বুকে মাথা রাখে। অনেক ভাগ্য করে পৃথিবীতে এসেছিলাম বুঝি, নইলে তোমার মতো স্বামী এই দুনিয়ায় পাওয়া যায় না সহজে। শাওন আস্তে আস্তে আদরে ভরিয়ে দেয় মৌরিকে। আজ এতদিনের চাওয়া পাওয়া পূর্ণ হয় শাওনের। যাকে ছোট থেকে ভালোবেসে এসেছে তাকে নিয়ে সুখের সংসার গড়তে পারছে, এটাই তার কাছে অনেক। শ্যামার বিয়ের এক বছর পর শাওন আর মৌরির নতুন করে বিয়ে হয়। মৌরির ছেলেটার বয়স এখন দুই মাস। আর সাকিবকে তার কাছে রাখবি শ্যামা? খুব ডিস্টার্ব দেয় বুঝি ও তোদেরকে? শাওন শ্যামাকে মৌরির ছেলের দায়িত্ব একদিনের জন্য নিতে বললে শ্যামা এই কথা বলে। মৌরির সাথে একান্তে সময় কাটাতে চাইছিল বলেই শ্যামাকে শাওন এই কথা বলে। শ্যামা অবশ্য মৌরির ছেলেকে নিজের কাছেই রাখে প্রায়ই, কিন্তু খোঁচা দিতে ছাড়ে না। মৌরির বিয়েটা তো ভালোভাবে হয়ে গেল, আমাদের বিয়ের খবর কবে জানাবে বাসায়? ফোনে শিপনকে শ্যামা জিজ্ঞেস করলে শিপন এড়িয়ে যায়। এত কিসের তাড়া বলো? তোমার তো এখন চাকরি হয়েছে, আর কত দেরি করবে তুমি? তোমার সমস্যাটা কি? রোজ এত তাড়া দিচ্ছ কেন? আমাকে বুঝতে চেষ্টা করো শিপন, আমার মাঝে আরেকজন বেড়ে উঠেছে, আর কিছুদিন গেলেই বাসার সবাই জেনে যাবে।
জানলে কখন তখন জানাবে। তুমি এত পাষাণ হচ্ছ কিভাবে? নিজের সন্তানের প্রতি মায়া দয়া নাই নাকি দুনিয়ার অনেক সুন্দরীর ভিড়ে তোমার কালো বউ কালো বউকে আর ভালো লাগছে না? ঠিক তাই। মানে? আমাকে বুঝতে চেষ্টা করো শিপন, আমার মাঝে আর একজন বেড়ে উঠেছে, আর কিছুদিন গেলেই বাসার সবাই জেনে যাবে। জানলে তখন জানাবে। তুমি এত পাষাণ হচ্ছ কিভাবে? নিজের সন্তানের প্রতি মায়া দয়া নাকি দুনিয়ার অনেক সুন্দরীর ভিড়ে তোমার কালো বউকে আর ভালো লাগছে না? ঠিক তাই। মানে? যা শুনলে তাই। এখন আমি রাখছি। শিপন ফোনটা কেটে দেয়। এখন কি করবে শ্যামা কিছুই বুঝতে পারছে না। ফিরতে এত রাত হলো যে তোর? জাহাজ তো সেই দুপুরে ভিড়েছে। দেশে আসলেই কি সাথে সাথে ফিরতে হবে এমন কোনো কথা ছিল নাকি? কোথায় গিয়েছিলিস সেটা বলবি তো? আমার যে একটা সন্তান আছে তাকে ফিরে পেতে হবে না নাকি? তোর সমস্যাটা কি? সমস্যা কিছুই না, আমার বাচ্চা আমি চাই, জাস্ট এইটাই। যখন বিয়ে করলি শয়তানি করে ডিভোর্স দিয়ে চলে আসলি। এরপর যখন শাওনকে বিয়ে করলো তখন তুই বললি ভালোবাসিস ওকে, আর এখন যখন শাওনের সাথে সুখে আছে তখন আবার ওকে বিরক্ত করতে চাচ্ছিস কিসের জন্য? রিমন ওর বাবাকে বলে, আমি ওকে পছন্দ করে ফাঁদে ফেলে ইউজ করেছিলাম মাত্র প্রতিশোধ নিতে। পরে ওর কষ্ট দেখে মায়া জেগেছিল, তাই কাছে যেতে চেয়েছিলাম। আর এখন যখন শাওনের সাথে সুখে আছে তখন আবার ওকে বিরক্ত করতে চাচ্ছিস কিসের জন্য? রিমন ওর বাবাকে বলে, আমি ওকে পছন্দ করে ফাঁদে ফেলে ইউজ করেছিলাম মাত্র প্রতিশোধ নিতে। পরে ওর কষ্ট থেকে মায়া জেগেছিল, তাই কাছে যেতে চেয়েছিলাম। কিন্তু বাইরের এত সুন্দরী নারীর কাছেও কিছুই না, তাই আর ওকে চাচ্ছি না। বিয়ে করার পর এক নারীতে আকৃষ্ট থাকার মতো ছেলে আমি না। বংশ রক্ষার্থে বাচ্চাটা নিয়ে আসতে চাই মাত্র। আর কিছু শুনতে চাও তুমি? ঘুমের ঘোরে চিৎকার করে ওঠে মৌরি। শাওন উঠে মৌরিকে ডেকে তুলে। মৌরি দুঃস্বপ্ন দেখেছে বলে কাঁদতে থাকে।
কেঁদো না মৌরি, এমন কিছুই হবে না। তোমার ছেলেকে তোমার থেকে কেউ আলাদা করতে পারবে না। তুমিই তো আলাদা করে দিয়েছো। কিভাবে? আমার ছেলেকে আমার কাছে এনে দাও প্লিজ। Okay, relax. আর তোমার ছেলেকে তোমার থেকে দূরে রাখতে হবে না। শাওন শ্যামার ঘরে গিয়ে নক করার সাথে সাথে দরজা খুলে দেয় শ্যামা। কিরে, ঘুমাসনি? না, তোমার ছেলে ঘুমাতে দিলে তো ঘুমাবো। তোর চোখ ফোলা লাগছে কেন? কাঁদছিলিস নাকি? নিজেকে আড়াল করে নিয়ে বলে। কই না তো, ঘুমাইনি, তাই হয়তোবা। মনে হয় অন্য কারণ আছে, খুলে বল। মৌরি ততক্ষণে শ্যামার ঘরে কথোপকথন শুনে শাওনের দিকে তাকিয়ে বলে, ও কিছুদিন থেকেই ডিপ্রেশনে ভুগছে, কোনো অসুখ হলো কি না? কালই ওকে ডক্টর দেখিয়ে এনো। মৌরি সাকিবকে কোলে নিয়ে নিজের ঘরে চলে আসে। তখন শ্যামাকে শাওন বলে, এত মন খারাপ করে থাকিস কেন সবসময়? হাসি খুশি থাকবি সবসময়। এখন ঘুমিয়ে পড়। হুম। পরের দিন সকাল দশটায় শ্যামলীকে নিয়ে ডক্টরের কাছে যায় শাওন। যদিও শ্যামা রাজি হচ্ছিল না, কিন্তু মৌরির জেদের বশে যেতে বাধ্য হয়েছে। দুপুর বারোটায় পোস্ট অফিস থেকে লোক আসে, একটা চিঠি দিয়ে যায়, মৌরির নামে চিঠি। একটু অবাকই হয় সবাই। মৌরি প্রেরকের নাম দেখে রিমন মাটিতে ধপ করে বসে পড়ে। মনের মাঝে হাজার কুচিন্তা হতে শুরু করেছে। শাওনের মা মৌরির হাত থেকে চিঠিটা নিয়ে খুলে দেখে নিজেও হা হয়ে সোফাতে বসে পড়েন। শ্যামলীর অনেকগুলো পরীক্ষা করিয়ে শাওনের ফিরে আসতে দুপুর দুটা বেজে যায়। বাসার এসে ঢুকে সবাই চুপ হয়ে বসে আছে দেখে শাওন জিজ্ঞেস করে, কি হয়েছে? বাচ্চাটা রিমনের, এতদিন লুকিয়ে রাখলি কিভাবে তোরা? নষ্ট করে দিতে পারিসনি? কি হয়েছে সেটা বলো। আমি মৌরিকে নিজের সম্পদ ভাবি, ওর সন্তান আমারও সন্তান। এই নিয়ে আর জল ঘোলা না করাই বেটার হবে। তুই না চাইলেও এবার সবাই জানবে। রিমন আপিল করেছে, ওর বাচ্চাও ফেরত চায়। কি ঝাঁতা বলছো? তোর বউ তো পাগল হয়ে গেছে রে, গিয়ে দেখ আগে। শাওন নিজের ঘরে গিয়ে দেখে মৌরি পাথরের মতো চুপচাপ বসে আছে। শাওন গিয়ে মৌরিকে বলে ডাক দিতেই শাওনের বুকে ঝাঁপিয়ে পড়ে। ফুপিয়ে কাঁদছে মেয়েটা। কাঁদতে কাঁদতে বলে, আমার ছেলেকে আমি দিতে পারবো না, তুমি প্লিজ কিছু করো। দিব না ওকে, কেঁদো না আর। মৌরিকে বুকের সাথে জড়িয়ে সান্ত্বনা দিতে থাকে শাওন। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।